কভু ভুলো না।
ওগো বন্ধু, তুমি সময় বোঝো না, সময় বোঝো না। কেন কেন আমার নাম ধরে এমন করে বংশীতে সংকেত করো? তোমার বংশীর ধ্বনি শুনে আমি যে ওই কুঠিরে আর থাকতে পারি না। তুমি কি জানো না আমার শাশুড়ি ননদিনী আছে, ওরা যে আমাকে গঞ্জনা দেয়। কেন ডেকেছো জানো রাধে? আজ শারদীয় পূর্ণিমা।
কেন ডেকেছি জানো?
কেন ডেকেছো?
আজ পূর্ণিমা, শারদীয় পূর্ণিমা তিথি, তোমার হস্ত ধরে আমি কথা দিলাম, তুমি আমার জন্য সুন্দর করে বাসরখানা সজ্জিত করে রাখবে, আমি তোমার বাসরে আজ আসব।
বন্ধু, আমি তোমাকে বিশ্বাস করি, কিন্তু তোমার কথাকে আমি বিশ্বাস করি না। কেননা তোমার মনে থাকে না, কথা দিয়েও তুমি কথা আসতে পারো না বন্ধু। না না রাধে, মিলনের এই মিলনের তিথিটা কখনো ভুলে যাব না।
ওগো রাধে শোনো, আগে পরে কি হয়েছে ভুলে যাও, আজও সত্য করেই বলছি, সুন্দর করে বাসরখানা সজ্জিত করে রাখবে, আজ আমি তোমার বাসরে আসবো, আসবো, আসবো। ঠিক আছে, মনে থাকবে তো?
হ্যাঁ থাকবে বন্ধু। বন্ধু, তবে আমাদের এই মিলনের তিথিটা আমরা কখনো ভুলে যাব না।
বলো।
তাই তো বলেছি, মোদের মিলন গীতি, মোদের মিলন গীতি কভু ভুলো না, ব্যথা দিয়ে গর বন্ধু দূরে যেও না, ব্যথা দিয়ে গো বন্ধু দূরে যেও।
এ বলিস কেমন কথা, তোকে আমি দেব ব্যথা,
মালা হয়ে দুলবা গলে, মালা হয়ে দুলবা গলে, ঝরতে দেব না, ব্যথা দিয়ে গো বন্ধু দূরে যাব না, ব্যথা দিয়ে ওরে কত বড় বন্ধ দূরে যাব না। বাসনে নাচো। মিলন গীতি কবু ভুল না, ব্যথা দিয়ে গো রাধে বন্ধু দূরে যেও না। তোমারি মুখের হাসি বাসি কত ভালোবাসি, তোমারি মুখ
মুখের হাসি বাসি কত ভালোবাসি,
মালা হয়ে দুলবা গলে, মালা হয়ে দুলবা গলে,
ঝরতে দেব না, ব্যথা দিয়ে ও গো বন্ধু ভুলে যেও না, ব্যথা দিয়ে ও গো বন্ধু ভুলে যেও না। মনের মিলন গীতি, কভু ভুলো না, ভুলে যেও না, ব্যথা দিয়ে ও গো যেও না।
এবার আমি আসি। এসো বন্ধু। তাই প্রাণ কৃষ্ণ আমার হস্ত ধরে কথা দিয়ে গেছে, তাই তার সখীগণকে ডেকে ডেকে বলেছে, ওরে সখীগণ তোরা কে কোথায় আছিস, একবার ছুটে আয়, কেননা আমার গোবিন্দ যে আমার হস্ত ধরে কথা দিয়ে গেছে, তোরা সুন্দর করে আমার বাসরখানা সাজিয়ে দে।
কি বলেছে শ্রীমতী?
আমাকে বলেছে, ও শ্রীমতী, আজ যে শারদীয়া পূর্ণিমা তিথি, তুমি আমার জন্য সুন্দর করে বাসরখানা সাজিয়ে রাখবে, আমি তোমার বাসরে আজ নিশীতে অবশ্যই আসব। তাই তো তোরা সুন্দর করে আমার বাসরখানা সাজিয়ে দে রে সখী।
তাই নাকি শ্রীমতী?
হ্যাঁ।
তাই সব সখীগণে কি করেছে? শ্রীমতী রাধেশ্রী আজ কেমন ভাবে রাধারানীর কুঞ্জটা সজ্জিত করেছে। তখন রাধিকায় দেশে মনের হর্ষে কুসুম চয়ন করি, তখন মল্লিকা মালতী আরো জাতি জ্যোতি, মল্লিকা মালতী আরো জাতি জ্যোতি, সাজায়াছে থরে থরে রে, সাজায়াছে থরে থরে।
আজি রাধিকা রাধেশে মনের হর্ষে কুসুম চয়ন করি যত, মল্লিকা মালতী আরো জাতে জ্যোতি, মল্লিকা মালতী আরো জাতি জ্যোতি সাজাইছে থরে থরে রে, আবার সাজাইছে থরে থরে।
আমার ফুলের চির, ফুলের প্রাচীর, ফুলের তো সাজালো ঘর, আবার ফুলের বালিশ আলিশ কারণ, ফুলের বালিশ বালিশ কারণ, প্রতি ফুলে ফুল হার রে, প্রতি ফুলে ফুল হার।
আবার ফুলের প্রাচীর, ফুলের প্রাচীর ফুলেতে সাজালো ঘর, আবার ফুলের আলিশ বালিশ কারণ, ফুলের আলিশ বালিশ কারণ, প্রতি ফুলে ফুলে ঘর রে, আবার প্রতি ফুলে ফুলে ঘর।
ও তারা তুলিল ফুল ওরে নানা জাতি,
তুলিল ফুল নানা জাতি,
ওই মল্লিকা আরো জাতি জুথি তুলিল ফুল ওই নানা জাতি।
ওরা মল্লিকা মালতী আর জাতি জুঠি তুলিল ফুল নানা জাতি।
বন থেকে পুষ্প চয়ন করে আজ শ্রীমতী রাধারানীর কুঞ্জটা সুন্দর করে সজ্জিত করে রেখেছে। অতিরিক্ত যে ফুল রয়েছে সেই ফুল দ্বারা আরো তারা কি করেছে, আর কুঞ্জ হতে ফুল পাতিয়া রাখিল দূরে,
হাতে ফুল পাতিয়া রাখিল দূরাতে,
প্রাণ আসতে কাটার আঘাত না লাগে পদেতে,
প্রাণ বন্ধু আসতে কাটার আঘাত না লাগে পদেতে,
ও প্রাণবন্ধু আসতে কাটার আঘাত না লাগে পদে, কাটার আঘাত না লাগে পদে।
তার আঘাত না লাগে পদেতে।
তাই সব সখীগণ শ্রীমতী রাধারানীর কুঞ্জটা সজ্জিত করেছে। শ্রীমতী রাধারানী প্রাণ গোবিন্দের আশার আশে বসে আছে। এদিকে প্রাণ গোবিন্দ আমার কি করেছে?
প্রাণ গোবিন্দ মনে মনে চিন্তা করেছে, শ্রীমতীকে আমি কথা দিয়েছি তার বাসরে যাব, তবে শ্রীমতীর বাসরে যেতে হলে আমার কোন পথ দিয়ে যেতে হবে? যদি কেউ জেনে যায় তাহলে ছিছি করবে। আমার সম্মুখে হচ্ছে চন্দ্রাবলীর কুঞ্জ, রাধার কুঞ্জে যেতে হলে আমার ওই চন্দ্রাবলীর কুঞ্জের পাশ দিয়ে যেতে হবে।
তো গোকুলবাসী তো সবাই চেতনা রয়েছে।
গোকুলবাসী সবাই এখনো জেগে রয়েছে। এখন যদি আমি যাত্রা করি সবাই দেখে যাবে, শুনে যাবে, তখন আর কি হবে, আমার আর রাধা কুঞ্জে যাওয়া হবে না। তাই কি করব, গোকুলবাসীকে আমার ঘুম পাড়িয়ে মায়া ঘুমে তাদের আবদ্ধ করে তবে আমার যেতে হবে শ্রীমতীর সঙ্গে দেখা করতে। তাহলে আমি কি করব, যোগমায়াকে স্মরণ করি। কোথায় গো যোগমায়া, ও গো যোগেশ্বরী,
কোথায় গো জগমায়া আবার ওগো যোগেশ্বরী,
আর নিদ্রাগত করায় এসে গোকুল নগরী,
আবার নিদ্রাগত করায় গোকুল নাগরী শরণ মাত্র
আর শরণ মাত্র নিদ্রা দেবী আবির্ভূত হল।
শরণ মাত্র নিদ্রা দেবী আবির্ভূত হল মহামায়া।
মহামায়া মায়া বাসী অচৈতন্য হল, মহামায়ার মায়া ঘুমে সবাই অচৈতন্য হল।
জেগে কেহ রইল
অচৈতন্য হলা
বলে জেগে কেহ রইল না রে,
জায়গা কেহ রইল না রে।
ওই মোহ মায়ার তন্দ্রার ঘরে জেগে কেহ রইল না রে।
মহামায়া গোকুলবাসী
জেগে কেহ রইল না রে।
পদগুলো মনে নাই বলো। প্রাণ গোবিন্দ ভেবেছে এই তো সুবর্ণ সুযোগ, সবাই মায়া ঘুমে ঘুমে অচৈতন্য হয়ে পড়ে আছে, এখন যদি আমি যাই কেউ জানতেও পারবে না, দেখতেও পারবে না, আমাকে কেউ বাধা দেওয়ার থাকলো না। অবশ্যই চন্দ্রাবলীর গৃহ মাঝেও সবাই ঘুমে অচৈতন্য, তাহলে আমি এই সুযোগে যাব। প্রাণ গোবিন্দ আমার কি করেছে, হাতে তার মোহনবাসী নিয়ে রুনুঝুনু শব্দে আজ বাজাতে বাজাতে কেমন ভাবে চলেছে। মুরালি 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 মুরালি। একবার বাজাতে বাজাতে বাঁশি মুরালি, একবার বাজাতে বাজাতে বাঁশি মুরালি,
বাজত বাজত বাসে মুরারি,
মুরালি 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 মুরালি। একবার রাধা রাধা বলে বাজা মুরালি,
একবার রাধা রাধা বলে বাজো মুরালি,
একবার রাধা রাধা বলে বাজা মুরালি,
একবার রাধা রাধা বলে বাজো মুরালি।
মুরালি প্রাণ গোবিন্দ আমার বাঁশিটি হাতে নিয়ে রুনুঝুনু শব্দে যাত্রা করেছে। বন্ধু খুব দুষ্ট কিনা, মনে মনে ভেবেছে এভাবে গেলে চলবে না, আমার চুপে চুপে যেতে হবে, আমার যেন এই নুপুরের কোনো শব্দ না হয়, এই বাঁশির কোনো শব্দ না হয়। তাই বাঁশিটি কি করলো, বুকের মাঝে চেপে ধরে টিপে টিপে হেঁটে হেঁটে যাচ্ছে চন্দ্রাবলীর গৃহের কাজ দিয়ে। এমনি ভাবে চুপি চুপি যাত্রা করলেন। প্রাণ গোবিন্দ দুষ্টু ঠিকই, কিন্তু ওর বাঁশিটা আরো বেশি দুষ্টু। বাঁশিটি কি করলো, ও মনে হয় ভেবেছে যে চন্দ্রাবলীকে ফাঁকি দেওয়াটা আমার ঠিক হবে না, বন্ধু দিচ্ছে দিক, আমি দিব না, দোষের ভাগে আমি হব না। ও করলো কি, বন্ধুর হাত থেকে হঠাৎ করে পড়ে গেলেন। পড়ে গিয়ে শুরু করেছে রাধা রাধা বলে বাঁশি বাজিয়াই উঠিল,
রাধা বলে বাসি বাজিয়া উঠিল,
আর বাঁশির সুরে পদ্মাবতী চেতন পাইল।
আর বাসির সুরে পদ্মাবতী চেতন পাইল।
বলে কে বাজায় আর কে বাজায়,
কে বাজায় আর কে বাজায়, আরে বাঁশি যায়, কে বাজায় আর কে বাজায়,
বাঁশির সুরে প্রাণ যায়। আর ডাকবি, আর ডাকবি।
বাজায় কে বাজায় আর কে। আরে ও চন্দ্রা, চন্দ্রা রে, আরে তুই কি নাকে সরষের তেল দিয়ে ঘুমিয়েছিস?
আহা, আরে কি হয়েছে? কি করমু তাই?
আরে ওঠ ওঠ ওঠ, এই দেখ আরে গোবিন্দের বাঁশিতে এই তো তুই শুনতে পাচ্ছিস না?
কি হয়েছে? হ্যাঁ বাজছে।
গোবিন্দের বাঁশি বাজছে। হ্যাঁ, ওই দেখ এইদিকে বেজে যাচ্ছে, রাধা রাধা বলে বাজছে।
কোন দিকে বাজছে? এইদিকে
হ্যাঁ, তুই শুনতে পাচ্ছিস না?
না, নেই,
এই বুড়ামুখী চল, আজ ওই গোবিন্দকে ধরে নিয়ে আসবো, যাতে করে রাধা কুঞ্জে না যেতে পারে।
না যেতে পারে। হ্যাঁ চল চল চল।
হ্যাঁ চল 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 চল। আরে ওইখানে দাঁড়িয়ে কে গো?
কইছি
হ্যাঁ, আরে কে যায়? এই চন্দ্র, আমি শুনছি আর তুই বন্ধুকে আনার দায়িত্ব তোর, তুই কিভাবে আনবি আমি জানি না। যা ডাক দিয়ে নিয়ে আয়, তোর পাশে আমি আছি।
আর ওখানে কে গো? এ কথা বলছো না কেন?
কি সুর, সুর শুনলে কাকও পালিয়ে যাবে। কি সুর, টিউন আনটিউন সুর।
আরে কে গো?
তুমি মিষ্টি করে বলো, আমি ওরকম ভাবে
আরে কথা বলছো না কেন? ওখানে কে দাঁড়িয়ে?
কিছু তো বলতে হবে না, একটা সত্য কথাই বলে দেই। আমি কে জানো?
কে?
আমি।
এ নিশ্চয়ই চোর হবে। চোর চুরি করে যায় যাতে বুঝতে না পারে এখানে কে চুরি করেছে।
আমি। হ্যাঁ,
ডাক দিলে বললে গো আমি গো আমি।
চোরে রাখলাম আমি।
হ্যাঁ, এটা চোর, নিশ্চয়ই চোর হবে, শক্ত করে ধরতে হবে। ডাক দাও আবার।
এই কে তুমি? চোর নাকি?
আরে না, আমি চোর হবো কেন? আমি চোর নই, আমার নাম আমি।
তা তুমি কে? হাই, আমার নাম আমি হয় নাকি?
তাহলে কি হয়?
সিআইডি পুলিশ ডাকো, ওকে আচ্ছা করে শেষে।
হ্যাঁ, দেশীয় লোক জড়ো করবো আমি।
হ্যাঁ
হ্যাঁ, একটু পরেই সিআইডি পুলিশ আসবে এখানে। এ বলো, তোমার নাম কি?
আমাকে চিনতে পারছো না?
না,
আমি হচ্ছি কানাই।
কানাই। এই কি কয় কানাই?
হ্যাঁ, না না কারাই না, না, সত্য পরিচয় দিতে বলো, না তো সিআইডি পুলিশ দিয়ে ওকে শাসিয়ে দেওয়া হবে।
কানাই না। এই তুমি সত্য পরিচয় দাও, তোমার নাম কি?
আমি হচ্ছি নন্দদুলাল শ্রীকৃষ্ণ।
ও কানাই বন্ধু, এসে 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 এসো, এদিকে এসো, আসো, এসো বন্ধু, এদিকে এসো।
না, আমি যাবো না,
আসো এদিকে, ওখানে দাঁড়িয়ে কেন? আরে শোনা,
না আমি যাবো না।
আরে এসো।
ধরা পড়ে গেছে। মনু ধরে না এসব।
ও কানাই, এদিকে এসো না,
কেন ডাকছো? আমার মেলা কাজ আছে,
এই কাজ পরে হবে।
হরি বলা কৃষ্ণ বলা পাখি রে।
তোমার জন্য কত চেষ্টা করেছি, ধরতে মোটে পারি না।
যাও না।
কে
এই এত রাত্রে কুঞ্জের পাশ দিয়ে ঘুরঘুর করছো কেন? এত সেজে গুজা কোথায় চলছো তুমি? এদিকে এসো, এদিকে এসো। আজ তোমাকে সহজে ছেড়ে দিব না।
যাও।
সত্য কথা জানবো তুমি কোথায় যাচ্ছ, আমাদের কুঞ্জে তোমাকে রেখে দিব, বুঝলে? এদিকে এসো।
আসবো।
হ্যাঁ এসো। তোমার নাম কি?
কানাই কানাই গোপাল।
হ্যাঁ না, তোমার ভালো নামটা বলো।
আমার ভালো নাম নন্দদুলাল শ্রীকৃষ্ণ।
ওরে বাবা রে বাবা, তা ও নন্দদুলাল শ্রীকৃষ্ণ, তুমি এত সুন্দর সেজে গুজে কোথায় যাচ্ছ?
আমাকে ভালো লাগছে?
হ্যাঁ খুব ভালো লাগছে।
আমি যাবো এক জায়গায়।
কোথায়? হ্যাঁ
তাহলে এই নন্দের দুলাল শ্রীকৃষ্ণ আসল কথাটা জিজ্ঞাসা করে, এত রাত্রে কেন কুঞ্জের পাশ দিয়ে ঘোরাফেরা করো?
হ্যাঁ, নন্দের দুলাল। ওই ওই কথাটাই তো বললাম।
তাই জবাব দিতে বলো। তুমি তো নন্দের দুলাল শ্রীকৃষ্ণ।
এই যে তুমি হচ্ছ সেই নন্দের দুলাল শ্রীকৃষ্ণ।
বাহ বাবা,
হ্যাঁ, তাহলে এত রাত্রে এই কুঞ্জের পাশে দিয়ে কেন ঘোরাফেরা করছো?
কেন জানো?
কেন
সত্য কথা বলবো, আমি আবার মিথ্যা কথা বলতে পারি না।
বলো?
সত্য কথা বলবো।
হ্যাঁ, সত্য কথাটাই শুনতে চাই।
কি বলবো জানো?
কি বলবে?
আর রাখালের সনে আমি ধেনু রাখি বনে,
আর রাখারি সনে আমি ধেনু রাখিবানে,
আর বিপাকেতে বাছুর একটি হারালো ওই বনে।
আর বিপাকেতে বাছুর হারাইল ওই বন।
আমার হারালো এ রাখ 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 রাখ, এ বাছুর হারিয়ে গেছে বন্ধু।
তাহলে তো তোমার বড় সর্বনাশ হয়েছে, কিন্তু তোমার
দিছি। হ্যাঁ,
আর আমার ছাড়তেই হবে।
সর্বনাশ তো আমাদেরও সর্বনাশ।
এই নন্দদুলাল শ্রীকৃষ্ণ।
বাছুর,
হ্যাঁ নন্দদুলাল শ্রীকৃষ্ণ, তাহলে কি তোমার বড্ড সর্বনাশ হয়েছে?
বাছুর হারাইছে কোন জায়গায় শুনুক।
আরে এই বন্ধু, বুঝতে পেরেছি তোমার সর্বনাশ, সে তো
আমার অনেক সর্বনাশ হয়ে গেছে।
আমাদেরই সর্বনাশ কি?
আমাদেরই। হ্যাঁ এই আমাদের সর্বনাশ।
বাবা, আমাদেরও সর্বনাশ।
তাহলে এখন
এই আমার সর্বনাশ তোমাদের সর্বনাশ হলো কি
বাছুর হারাইছে কোন জায়গা?
হ্যাঁ হ্যাঁ,
করে?
চন্দ্রা শোন, জিজ্ঞাসা কর বাছুর কোন বনে হারাইছে।
হ্যাঁ,
কোন কোন বনে হারাইছে, কোন রঙের বাছুর জিজ্ঞেস কর।
আচ্ছা বাছুর তো হারিয়েছে না, তোমার কি রঙের বাছুরটা হারিয়েছে?
কি রঙের জানো?
কি রঙের?
কি রং বলবো? আমার তো বাছুর হারায় না। বাছুর না হারালে রং বলা যায়?
এই বন্ধু, এই বিড়বিড় করে কি বলছো ওখানে?
এই
আমাদের সামনে এসে বলো।
আমার মনের সাথে কথা বলি। কি রং জানো? কি রং?
কি রঙ?
রং তো পাচ্ছি না।
না না না, মাথায় মাথায়।
সাদা রঙের বাছুর আমি খুঁজিয়া না পাই,
আর সাদা রঙের বাছুর আমার খুঁজিয়া না পাই,
আর সেই কারণে রাতের বেলা খুঁজিয়া বেড়াই।
সেই কারণে রাত্রের বেলা খুঁজিয়া বেড়াই।
বুঝেছ?
বন্ধু, বন্ধু গো, বাছুর আর খুঁজতে হবে না, আর খুঁজতে হবে না।
বাঁচাই দে। আরে বাবা, বাছুর খুঁজবো না, বাছুর খুঁজবো না তা বললে হয়? আমার প্রাণ প্রিয়টা বাছুর, আমি যাই যাই বাছুর খুঁজতে।
আরে শোনো শোনো,
দেখেছেন নাকি আমার বাছুরটা?
আরে ও বন্ধু, বাছুর খুঁজতে হবে না।
কেন
কেন খুঁজতে হবে না বুঝতে পারছো না?
কেন
মানে কুঞ্জের পাশ দিয়ে একটা ছেদ বর্ণের বাছুর যাচ্ছিল। আমরা কি মনে করেছি জানো?
কি
মনে করেছি যে আমার বন্ধুরই বাছুর হবে। হ্যাঁ, ওই বাছুরটা তোমারই মনে করি। আমার কুঞ্জের পাশে আমি শক্ত করে বেঁধে রেখেছি, অনেক যত্ন করে বেঁধে রেখেছি, যাতে করে ওই বাছুরটা কোনো দিকে না যেতে পারে। যে আমার বন্ধু আসলে বন্ধুর কাছে দিয়ে দিব।
আমার আড়াই নাই, ও পেয়ে বসে আছে।
দেখো বন্ধু, আরে শুনো বন্ধু, তোমার বাছুর দেখো, ওই বাছুরটা দেখো অনেক জ্বালাতন করছে, অনেক জ্বালাতন করছে ওই বাছুরটা।
আমার তো বাছুর আড়াই নাই, নিজের জালে নিজেই জড়িয়ে গেছে।
দেখো ওই বাছুর সময় নেই অসময় নেই, হাম্বা হাম্বা, মা কোথায় বাবা কোথায়, আমি খাবো। ওই বাছুরের জ্বালা সহ্য করতে পারছি না।
জানো সত্য কথা বলবো, আমার কাছে থাকলে বাছুর অত বিরক্ত করে না, ভাবছে তুমি ওর মা।
ওই তো তোমার মাটা যে দরকার নাই, আমি একা আছি, একা ভালো, নিয়ে যাও।
শোনো, এই শোনো শোনো শোনো, একটা কথা বলবো।
বলো।
তুমি মানে আমি, আমি মানে তুমি, মানে তোমার মানে তো আমার না আমারই, আর আমার যা কিছু আছে সবই তোমার।
হ্যাঁ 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 হ্যাঁ,
তোমার সাথে আমার যে মোবাইলে হোয়াটসঅ্যাপে যে রিলেশনটা আছে সেটা তো সবাই জানে না, তোমার সাথে আমার ব্যক্তিগত একটা সম্পর্ক আছে, তোমার তা মানে আমারই।
বেশ বেশ।
শোনো, আই শেষ কথা দাও।
হ্যাঁ বন্ধু শোনো, এগুলো তো সব মুখস্থ কথা, যেগুলো নেটে নাই সেইগুলো বলতে হবে, এগুলো সবার নেটে থাকে।
শোনো শোনো শোনো, আমি কি বলি, আমার বাছুর তোমার কাছে এসেছে, ও কিন্তু তোমাকে মাই ভেবেছে, তা নাহলে আম্মা আম্মা করে ডাকতো, তোমাকে ডাকছে।
হ্যাঁ,
তোমার বাসায় খুব যত্নে আছে, আমার বাছুর যখন তুমি পেয়েছো আমার কোনো চিন্তাই নাই, তুমি ওকে রেখে দাও, তুমি ওকে যত্ন করো।
আরে যাক গে বাবা, এই আবার অত কিছুর দরকার না রে, পরের জিনিস ঘরে রেখে রেখে লাভ আছে?
না না, দিয়ে দাও, দিয়ে দাও।
পরের জিনিস ঘরে রেখে কোনো লাভ নেই। আরে তোমারটা তুমি নিয়ে যাও দিনি। হ্যাঁ বন্ধু এদিকে এসো।
না, আমিও বাছুর নেবো না, আমিও বাছুর নেবো না।
আরে বন্ধুকে ছুতেই দেয় না, খালি ছটফট ছট, নিশ্চয়ই কিছু আছে। হ্যাঁ
কি করবো, আমার তো বাছুর আর নাই, আমি বাছুর নেবো কোত্থেকে?
হ্যাঁ বন্ধু, বিড়বিড় করে কি বলা হচ্ছে, আমার সম্মুখে এসে বলো।
কি হয়েছে জানো?
কি হয়েছে?
আমার কপাল হয়েছে, কপাল।
কপাল?
সত্য কথা বলবো?
হ্যাঁ বলো।
তুমি বাছুর পেয়েছো?
হ্যাঁ আমি বাছুর পেয়েছি।
সত্যিই পেয়েছো?
হ্যাঁ তুমি যা বলেছো বাছুর হারিয়েছে আর আমি পেয়েছি।
আমার বাছুর হারায় নাই,
কি বললে বন্ধু?
হারাই নাই।
তোমার বাছুর হারিয়ে যায়নি?
মিথ্যে কথা কইছি, মিথ্যে কথা।
মিথ্যা কথা? ও বন্ধু, তুমি যেমন মিথ্যা বলেছো আমার বাছুর হারিয়ে যায়নি, আর আমি কি বলবো জানো, আমিও কোনো বাছুর পাইনি।
কি বলবে? ও মা, এটা কেমন হইলে?
হ্যাঁ অনেক সুন্দর হয়েছে।
তুমি মিথ্যে কথা বললে কেন?
তুমি কেন মিথ্যা কথা বললে বন্ধু?
আমি কেন মিথ্যে কথা বলছি বলবো?
কেন বলেছো? হ্যাঁ
আমি রাধা কুঞ্জে যাবো এই জন্য মিথ্যে কথা বলছি।
ও তুমি ওই জন্য মিথ্যা কথা বলেছো। আর আমরা কেন মিথ্যা বলেছি জানো? নিত্য নৈমিত্য তুমি শ্রীমতী রাধারানীর মন অভিলাষ পূর্ণ করো। আমরা সব সখীরা যে নৈরাশে থাকি, আজ যত করেই বলো না কেন তোমাকে ছেড়ে দিব না বন্ধু, তাই তো বলেছি। আর যত কথা বলো বন্ধু ছেড়ে নাহি দিব,
আর যত কথা বলো বন্ধু ছেড়ে নাহি দিব,
তোমার মিষ্টি কথা ছেড়ে দিলে ফিরে নাহি পাবো গো।
তোমার মিষ্টি কথায় ছেড়ে দিলে ফিরে নাহি পাব,
ও বন্ধু তোমায় পেলে কেবা ছাড়ে,
তোমায় পেলে কেবা ছাড়ে
আরে যোগী ঋষি না পায় ধানে, তোমায় পেলে কেবা ছাড়ে।
ওই যোগীর পায় না ধানে, তোমায় পেলে কেবা ছাড়ে।
ও বন্ধু
বলো।
তুমি যেমন বলেছ আমার বাছুর হারায়নি, আর আমরাও কোনো বাছুর পাইনি, তাই কৃপা করে আমার সঙ্গে তুমি চলো বন্ধু। আজ আমার মন অভিলাষ তোমার পূর্ণ করতেই হবে বন্ধু।
না চন্দ্রে, আজও তোমার বাসরে আমি যেতে পারবো না। আমি যে শ্রীমতীর হস্ত ধরে কথা দিয়েছি, ওর বাসরে আমার যেতেই হবে। আজ না, তোমার মনের বাসনা আমি অন্যদিন পূরণ করব। আজ আমি রাধার কুঞ্জে যাব।
না না বন্ধু, আজ কিছুতেই তোমাকে আমি রাধার কুঞ্জে যেতে দেব না। আজ তুমি আমার কুঞ্জে আমার মনোভিলাষ পূর্ণ করবে।
আমি যাব না।
তুমি যাবে না?